রসুলপুর তা তো বটে। রসুলপুরের মা বোন ভাই মুরব্বিয়ান, আসসালামু আলাইকুম। আপনারা আমাকে যেভাবে বরণ করেছেন, আমি শক্ত মনের মানুষ, কিন্তু আজকে আমার চোখে পানি আসছে। আমার সরাইল আশুগঞ্জের মানুষ আমার প্রতি যে ভালোবাসা, যে আস্থা, যে বিশ্বাস আপনারা রেখেছেন, আমি আল্লাহর কাছে শুধু একটা দোয়া করি, আল্লাহ এই বিশ্বাসের মর্যাদা দেওয়ার ক্ষমতা তুমি আমাকে দিও। এই অবহেলিত এলাকার মানুষের উন্নয়ন যেন আল্লাহ তুমি আমাকে উসিলা করে দাও, এই এলাকার মানুষের উন্নয়ন যেন আমি করতে পারি। প্রিয় ভাইরা আমার, সারা বাংলাদেশে যতগুলো উপজেলা আছে তার মধ্যে সরাইল এবং আশুগঞ্জ এত অবহেলিত উপজেলা আমি আর কোন উপজেলায় দেখি নাই। ইনশাল্লাহ যদি এমপি নির্বাচিত হতে পারি, এই দুটো উপজেলায় যে সতেরোটা ইউনিয়ন আছে এবং বিজয়নগর উপজেলায় যে দুটো ইউনিয়ন এখন আমাদের সঙ্গে যুক্ত হয়েছে, এই উনিশটি ইউনিয়নে রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট আমি এমন ভাবে তৈরি করব, ইনশাল্লাহ মডেল উপজেলা আমি করে ছাড়বো সরাইল। প্রিয় ভাইরা আমার, হাসপাতাল বলেন, সরকারি স্বাস্থ্য কেন্দ্র বলেন, সরকারি স্কুল কলেজ মাদ্রাসা বলেন, কোনোখানে উন্নয়নের কোনো ছোঁয়া লাগে নাই। আমাদের রাস্তাঘাটের যেমন বেহাল দশা, সরকারি স্বাস্থ্য সেবারও তেমন বেহাল দশা। আমি যদি শক্ত হাতে এই এলাকাকে একটা মডেল এলাকা করতে না পারি, পাঁচ বছর পর আমি আপনাদের কাছে ভোট চাইতে আর কোনোদিন আসবো না। আমার এতগুলা ভাই বোন আছে, আপনারা আমার শক্তি, আপনারা আমার সাহস, আপনারা আমার সমস্ত কাজের উৎসাহ। আপনারা যদি আমার পাশে থাকেন, আমি যে কোনো অসম্ভবকেই ইনশাল্লাহ করে দেখাতে পারবো। এলাকার উন্নয়নে, এই ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের উন্নয়নে, এই ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের সন্তান হিসেবে আমার প্রতি আপনাদের ভোটটা আমি চাই। আপনারা আছেন? ইনশাল্লাহ। রসুলপুর থেকে এখন চলে যাব লোপাড়া। আপনারা দোয়া করবেন আমার জন্য। আমি মুরব্বীদের কাছে দোয়া চাই। আমার বাবা নাই, আমার চাচারা কেউ জীবিত নাই। আমি এলাকার মুরব্বীদের কাছে দোয়া চাই। আপনারা আমার চাচা, আমার খালা, আমার।